তো আজকে খোলা হচ্ছে ব্ল্যাক কালার বুটিকটা, সে সাথে হচ্ছে মেরুন কালার বুটিকটা। মেরুন কালার বুটিকটা খুবই অল্প পরিমাণের এসেছে, মাঝখান দিয়ে এটা আরও একবার এসেছিল। যাদের বুকিং ছিল আমরা ফিফটি পার্সেন্ট দিতে পেরেছি, বাকি ফিফটি পার্সেন্ট আমরা দিতে পারিনি। তো আজকে কিছু পরিমাণ এসেছে, এটা আরও আসবে হান্ড্রেড পিসের মতো আলহামদুলিল্লাহ। তো মানে এগুলো আমরা ফ্রি অর্ডার নিচ্ছি, যাতে করে মানে যেগুলাই আসে সেগুলা কাস্টমারদেরকে যাতে দিয়ে ফেলতে পারি। তো আজকে এসেছে অল্প কিছু পরিমাণে, সে সাথে হচ্ছে ব্ল্যাক বুটিকটাও চলে আসছে। তো যারা যারা অর্ডার করেননি দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন আপনারা। আর বুটিক সেট রয়েছে কি পরিমাণে ডিমান্ডফুল, আর সবাই এত বেশি পছন্দ করে যে বলার বাহিরে। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো। এই যে এটা এখন ওপেন করছে। এই যে এই বুটিকটা মাঝখান দিয়ে যা এসেছিল, যেগুলো অর্ডার ছিল সেগুলো আমরা দিয়ে ফেলেছি। এখন অল্প পরিমাণের এসেছে, জাস্ট কয়েকজন কাস্টমারকে এটা আমরা দিতে পারবো। এটা আরও আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এটা আরও আসবে। তো যারা যারা এটা এখনো অর্ডার করেননি দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, তবে একটু হাতে সময় নিয়ে অর্ডারটা ডান করবেন, যেহেতু এটা প্রচুর ডিমান্ডফুল। এটা যেগুলো আসছে সেগুলাই আমরা অল্প অল্প করে সবাইকে দেওয়ার ট্রাই করছি। ওকে, আর এটা হচ্ছে ব্ল্যাক বুটিকটা, এটা আজকেও আবার এসেছে, এটা আরও আসবে ইনশাআল্লাহ। তো এটা যার লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো দেখা যাচ্ছে কি একজনে চার পাঁচটা করে নিয়ে ফেলছে, ফ্যামিলি মেম্বাররা, তারপরে হচ্ছে কাজিনরা, যারা সবাই মিলে একসাথে অর্ডার করছে, যার কারণে কিন্তু এগুলো আমরা দিয়ে শেষ করতে পারছি না।
প্রচুর প্রচুর কাজ আছে, সারা রাত কাজ করতে হবে আজকে, সবগুলো কালেকশন গোছাতে হবে। আমাদের প্রচুর কালেকশন ঢুকেছে, অনেকগুলা। জাস্ট আমি এক নজর আপনাদেরকে একটু করে দেখাচ্ছি সামান্য করে। তো সাথে চা তো আছে, চা ছাড়া তো চলবেই না।